আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একেবারে সকাল সকাল আপনাদেরকে আমি দেখাইতেছি ওমানের সালালা থেকে কিছু সুন্দর দৃশ্য, যে দৃশ্যগুলো আসলে সবসময় চোখে পড়ে না। তো আপনারা জানেন একদিন আগে বাংলাদেশে ঘূর্ণিঝড় রেমাল গেছিল, ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। ওই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু ওমান না পড়লেও মেঘ কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে। তো আশা করি আলহামদুলিল্লাহ মেঘ কেটে যাবে। ওমান সরকারের পক্ষ থেকে ওমানে কোনো সিগন্যাল দেওয়া হয়নি, তবে আমরা গত দুদিন ধরে দেখতেছি অনেক মেঘ দেখা যাচ্ছে ওমানের সালালার আকাশে। তবে আলহামদুলিল্লাহ কোনো বড় ধরনের কোনো সমস্যা বা কোনো বৃষ্টিপাতের খবর আমরা শুনি নাই। তো আজকে সকাল সকাল দেখুন আজকের ভিউটা, মাশাআল্লাহ। এই যে এদিকে সূর্য উঠতেছে আর এদিকে যে মেঘ মেঘ দেখা যাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমার দর্শকদের আশা করি আজকের ভিডিওটা খুবই আনন্দ লাগবে এবং ভালো লাগবে আশা করি। খুবই সুন্দর একটি ভিউ আজকে আপনি আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি মাশাআল্লাহ। এই যে দুই পাশে গাছ সবুজ, একবারে খুবই সুন্দর লাগতেছে দেখতেছে। এই রাস্তাটা হলো ওমানের সবচেয়ে বড় এবং হাইওয়ে রাস্তা। সৌন্দর্যের দিক থেকে তুলনা করলে বাংলাদেশ থেকেও কম হবে না ইনশাআল্লাহ। তার কারণ এত গরমের ভিতরেও যে দুই সাইডে গাছগুলা জীবিত আছে, তাও কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি ছাড়া আর কিছুই না। রাস্তাটার স্পিড হলো একশো বিশ, এই দেখেন একশো বিশ। তো যারা ভ্রমণ পিপাসু, যারা travelling করে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালোই লাগবে আজকে। তো দেখা যাক সামনে আরো কি কি আছে। সামনে একটা রাউন্ড বোর্ড আছে, ওটার নাম হলো কাসার আল মামুরা। বর্তমানে আমি আছি কাসার আল মামুরা মেইন হাইওয়ের মধ্যে। এই রোডটা চলে গেছে পাহাড়ের দিকে, একটা দিকে একটা রোড গেছে পাহাড়ের দিকে, আর একটা চলে গেছে তাকা, দুই দিকে গেছে রাস্তাটা। সালালার সবচেয়ে বড় রাস্তা এবং সুন্দর দিক থেকে যদি তুলনা করা হয় তাহলে এই রাস্তাটা হলো সবচেয়ে সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। পরবর্তীতে আমি আরও চেষ্টা করব ভালো একটা ভিডিও দেওয়ার জন্য। আর বৃহস্পতিবারে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রী এবং ওমানের শ্রমমন্ত্রীর সাথে একটা বৈঠক হওয়ার কথা আছে ভিসা নিয়ে। তো ইনশাআল্লাহ হয়তোবা এখান থেকে ভালো কোনো নিউজ আসতে পারে। যারা প্রশ্ন করতেছেন ভাই ওমানের ভিসা কবে খুলবে কবে খুলবে, এর আগেও কয়েক দফা বৈঠক হয়েছিল বিভিন্ন বড় বড় উচ্চ পর্যায়ের। তবে বৈঠকগুলো তেমন কোনো ফলপ্রসূ হয় নাই। তবে সামনের বৃহস্পতিবারে বাংলাদেশের প্রবাসী কল্যাণমন্ত্রী এবং ওমানের শ্রমমন্ত্রীর সাথে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে। তো আশা করা যায় ওই বৈঠক থেকে আপনারা ভালো কিছু ইনশাআল্লাহ শুনতে পারবেন। যারা ওমান আসতে চাচ্ছেন নতুন বা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, হয়তো বা ভালো কোনো নিউজ আসতে পারে। তো দেখা যাক বৃহস্পতিবারে কি সিদ্ধান্ত আসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।